তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে আসলাম অনেক যুগ পরে একটা ভিডিও নিয়ে। অনেক যুগ বলতে তাও আমি যখন গুয়াহাটিতে ছিলাম তখন একটা ভিডিও ছেড়েছিলাম, কি ব্লগ ভিডিও। তো আজকে আবার এখন আছি আমি আমার বাপের বাড়িতে, গুয়াহাটির থেকে এসেছি সেই পুজোর সময়। পুজোর সময় এসে শ্বশুর বাড়িতে ছিলাম কতদিন, শ্বশুর বাড়ির থেকে আমার ননাসের বাড়ি গিয়েছিলাম, ননাসের বাড়ি এক মাস থেকে তারপরে এখন আমি এখন বাপের বাড়ি এসেছি প্রায় কুড়ি দিন হলো। তো এরকম ঘুরে ঘুরেই আমি এখন খাচ্ছি আর কি। কী করবো এখন, বাচ্চা ছোটো আছে তাই এখন ঘুরে ঘুরেই খাচ্ছি। তো আজকে অনেক দিন পরে মনে পড়লো যে না, আমি তো একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো চলো আজকে একটা ভিডিও বানানো যাক। তো এই যে ভিডিও বানাতে বসেছি, তো ভাবলাম আমার সকাল থেকে সব কাজই প্রায় হয়ে গেছে। সকাল থেকে সব কাজ হয়ে যাওয়ার পরে শুধু বিছানার আজকে আর কি অনেক দিন পরে রোদ উঠেছিল, তো সকাল সকাল আজকে সব জামা কাপড় টামা কাপড় ধুয়ে দিয়ে বিছানা চাদর তো সব দিয়ে দিয়েছিলাম। তাই আর কি ওগুলোই খালি বিছানাটাই করা বাকি ছিল, ওই চাদরটা তো শুকিয়ে গেছে, কই তাহলে বিছানাটাই যখন গোছানো বাকি আছে তাহলে বিছানাটাও গুছাই আর ভি একটা ভিডিও বানাই। তো চলে আসলাম ভিডিও বানাতে। তো এই দেখো এখন আমি সব জামা কাপড় তুলে এনে বিছানাটা ঠিক করছি। বিছানাটা ঠিক করার পরে বিছানাটা ঠিক করতে আসছি ভিডিও ট্রাইপডে আর কি ক্যামেরাটা লাগিয়ে। মেয়ের জ্বালায় যে কতবার যে আমার ক্যামেরাটা ঠিক করতে লাগছে, শুধু ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছে। তোমরা দেখতে পারবে আমি কতবার ক্যামেরাটা ঠিক করেছি। এই দেখো ক্যামেরাটা কাঁপছে, কি যে জ্বালা কি আর বলবো। ছোট বাচ্চা নিয়ে কাজ করতে গেলে যে কত কি করতে হয়। আমি তো ওর উপরে এত চিল্লাই এত চিল্লাই, সত্যি আমি ছোটোবেলার থেকে না আমার গলা দিয়ে আওয়াজই বেরোতো না, এমনকি এখনও। এই দেখো আবারও ক্যামেরাটা একবারেই ঘুরিয়ে দিয়েছিল, অনেক বড় ভিডিওটা ছিল, ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছিল। আবার এই যে ঠিক করলাম, ওই কম্বলটা দেখো ভাঁজ করা, তোমরা দেখতে পারো নি উপরেরটা আর কি। এই দেখো আবার ঘোরাচ্ছে। তো এইভাবেই ভিডিও করছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমরা কাকে বলবো, আমার ইউটিউবে আছেই পাঁচজনই, এখন কেউ দেখে কি না আদৌ জানি না। তো চলো দেখি, চেষ্টা করি যদি কোনো দিন সাকসেস হতে পারি। তো যা বলছিলাম আর কি, বাচ্চা নিয়ে কাজ করাটা খুবই মুশকিল, খুব মানে খুব। আর আমি এখন বাড়িতে একাই আছি, তো আমার মা তো আর কি কাজ করে আর কি অন্যের বাড়িতে আর কি। মা তো সকালে দশটার দিকে চলে যায়, যেটুকু আর কি পারে সেটুকু করে দিয়ে চলে যায়। তো তারপরে আমি মেয়েকে নিয়ে টুকুর টুকুর করে একা একাই যেটুকু পারি ওটুকু করি, তারপরে আবার মা এসে বাকিটা করে। তো দেখো আবার মেয়ে ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছে। তো আমি এই ভিডিওটার মধ্যে কি কি ব্লান্ডার করেছি তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, তোমাদের বলবো আর কি কী করেছি। এত সুন্দর করে ভিডিও করছিলাম, কিন্তু লাস্টে যেমন হবে ভাবতে পারিনি। তো আমার বিছানাটা প্রায় গোছানো হয়ে গেছে, এখন বালিশের কাভারগুলো লাগিয়ে তারপরে যাব মেয়েকে স্নান করাতে। মেয়েকে স্নান করানো বাকি আছে, মেয়েকে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়া দাওয়া করাবো, তারপরে ঘুম পাড়াবো। আমার সারাদিনের মতো আজকে কাজ শেষ। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও তো। তাই আমি না অনেক দিন থেকে না ব্লগ ভিডিও দেখছি, সবাই আর কি কমেন্টে নাম নাও নাম নাও নাম নাও বলছে। আমিও না অনেকের ভিডিওতে আমার নামটা বলেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি কারো, আমার কেউ আর কি আমার কমেন্টটা চোখেই পড়েনি কারো। তাও কোনো দিনও সব এই সৌভাগ্যটা হয় নাই যে আমার নামটা কেউ কারো ভিডিওতে নিবে। অনেক বলেছে, অনেক। তারপরে না আশাই ছেড়ে দিয়েছি, যা দেখি এখন নিজে ভিডিও বানাই, নিজে যদি কোনো দিন সাকসেস হতে পারি। তো আমি না আজকে একটা প্রতিজ্ঞা করেছি যে দুই হাজার ছাব্বিশ সালটায় রোজ আমি একটা ছোট্ট এক মিনিটের ভিডিও হলেও, আমি একটা ছোট্ট ভিডিও হলেও একটা করে পোস্ট করব দুই হাজার ছাব্বিশ সালটায়, যেরকমই হোক না কেন। আসলে কি বলো তো, সংসার জীবনে না অনেক অনেক কিছুই থাকে, মানে যেরকম সুখ দুঃখ, ওই সুখের সময়টা ভিডিও করি, আবার দুঃখের সময়টা কী হয় বলো তো, ভিডিও করা বন্ধ করে দিই। তো এই আর কি। তো এই দেখো মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম। আর এই মেয়েটাকে চান করানো আনার পরে যে আমাকে কত যুদ্ধ করতে হয় তোমরা এখন দেখতে পারবে, কত যুদ্ধ করতে হয়। না যুদ্ধটা মনে হয় ভিডিওটার মধ্যে নাই, আমি কাট করে দিয়েছি আর কি। এই গল্প করতে করতে ও আসলে কি বলো তো হচ্ছে, আমি তো একা একা থাকি, তোমরা যা বুঝতেই পারতেছো, একা একা থাকলে একটা বাচ্চা আমি না, ও আর কি হচ্ছে সাজগোজটা আর কি কার্টুন দেখে করে, আর ভাত ভাতটা কার্টুন দেখে খায়। তাছাড়া এমনি অন্য সময় কার্টুন দেখে না, দেই না আমি। তো ওই যে কার্টুন দেখার জন্য এরকম ভেজাল করছিলো যে কার্টুন দাও তারপরে আমি মুছবো, তারপরে আমি সাজুগুজু করবো। তো এই আর কি। এখন দেখো এখন বায়না, এখন আবার বায়না উঠবে, ওর দিদুন যেভাবে মাথা মুছে ওইভাবে ওকে মাথা মুছে দিতে হবে, চুল ছেড়ে দিতে হবে, তারপরে চুল বেঁধে দিতে হবে গামছা দিয়ে। তো এই দেখো এখন ওই ওইটাই করবো। আছে না ওই যে গামছা পেঁচিয়ে তারপরে চুল ছাড়ে বড়দের, আমি আমি এখন ছাড়ি না, আমি বেঁধে রাখি। তাহলে ওই দেখো এখন ওইভাবে ছেড়ে দিতে হবে, তাতেই খুশি, ঝেড়ে দিচ্ছি। তো ওকে এখন এই যে মুছিয়ে টুছিয়ে ওকে এখন রেডি করাবো। রেডি করানোটা হয়তো তোমাদের দেখাতে পারবো না, কারণ বললাম না খুব মানে খুব বিরক্ত করে রেডি হওয়ার সময়, খুব বিরক্ত করে। এই দেখো এখন রেডি হচ্ছে, এখন গামছা বেঁধে দিতে হবে, এখন বড় হয়ে গেছে আমার মেয়ে। জানো তো আমাকে খুব খুব মানে আমার, আমি কি ওর মা, ওই আমার মা। আমাকে যখন আমি মনে করি একটু মন খারাপ থাকে, বলে আমার লক্ষ্মী মা মন খারাপ করে না, আমার লক্ষ্মী মা ভালো। তাহলে কী বলো তো, ও আমার মেয়ে না, আমিই ওর মেয়ে। এই দেখো ঠান্ডায় কীরকম করছে, নাটক করছে। তো এই দেখো আবার পরে ক্রিম ট্রিম দিয়ে তেল তেল দিয়ে এখন ওই ক্যামেরাটা বন্ধ করেই করছিলাম। তারপরে যে এখন আবার জামা পরাচ্ছি।
জামা পরিয়ে তারপরে এখন লাস্টে দেখতে পারবে আমি কি করেছি। কি করেছি বলো তো? প্রথমে দেখলে ভিডিওটা, আর কি জানি না তোমরা লক্ষ্য করেছো কি না। ফার্স্টেই যে গেলাম, আমি ওখানে বলতে চেয়েছিলাম যে চলো কাজ শুরু করা যাক, তো ওইখানে আমি কথাটা বলেছি, কিন্তু কি বলো তো আমার মুখটাই ওঠেনি। সেটা পুরো বডিটা উঠেছে কিন্তু আমার ফেসটা ওঠে নেই। এই লাস্টেও তাই। আসলে কি বলো তো, আমার ফ্রন্ট সামনের ক্যামেরাটা আর কি নষ্ট হয়ে গেছে, তো আমি পিছনের ক্যামেরাটা দিয়ে করছি, তো আমি বুঝতে পারিনি ওইভাবে। আজকে অনেকদিন পরে করছি। তো মেয়ে মেয়ে না তোমাদেরকে বলছিল যে টাটা মিমিরা, এরকম আর কি অনেক কিছুই বলছিল। তো ক্যামেরার সামনে নিয়ে গেছি, ক্যামেরার সামনে নিয়ে যাওয়ার পরে ভিডিও হয়ে গেছে, ও বলেছে। তারপরে পরে যখন আমি এখন ভিডিওটা এডিট করতে আসছি, আর মেয়েকে তখন আর কি খাওয়াবো তাড়াহুড়ো করছিলাম, তাই আমি তখন আর ভিডিওটা দেখিনি, নাহলে তখন আমি আরেকটা শট নিয়ে নিতাম। তারপরে এখন দেখছি যে আমার মেয়ে এত সুন্দর কথাগুলো বলেছে, কিন্তু কি বলবো আমার মেয়ের মুখটাই ওঠেনি, মেয়ের মুখও ওঠেনি, আমার শুধু বত্রিশ পাটি দাঁত দেখা যাচ্ছিলো, ব্যাস এইটুকুই। তো তোমরা এই বত্রিশ পাটি দাঁত দেখে কিছু মনে করো না, ভগবানে যেই রকম দিয়েছে সেটাই। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। এই দেখো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার কথা বলার মধ্যে অনেক ভুলভাল কিছু আছে, কারণ আমি সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তো তোমরা ম্যানেজ করে নিও। Tata, bye bye.